অল the ওয়েতে সমস্ত স্কিলড ওয়ার্কার বা হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কারের যত রিকোয়ারমেন্টস আছে এগুলো মিট করে চলতে হবে, এটা অল the ওয়েতে এই কথা বলা আছে। পরবর্তীতে লাইসেন্স ফিরে আসা মানেই আগের যে লাইসেন্সটা তারা রিভোক করেছিল সেইটার ডিসিশনটা ভুল ছিল নিশ্চয়ই। ওনার যে এমপ্লয়ার তারা জুডিশিয়াল রিভিউ করেছে, প্রি অ্যাকশন করেছে, followed by that judicial review করেছে, তারপর এক পর্যায়ে লাইসেন্স আবার রিটার্ন এসছে। তার মানে এটা প্রুভ হয়েছে যে আগের ডিসিশনটা রং ছিল হোম অফিসের। নেক্সট কলার কে আছেন, আপনার প্রশ্নটি করুন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, জি ভালো আছি।
জি ভাইয়া, আমার প্রশ্নটা হচ্ছে যে আমার ওয়াইফ আ টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি তে আসছে কেয়ার ওয়ার্কারে।
জি, কি করতে পারি বলুন। হুম। হ্যাঁ।
তখন ও ছয় মাস কাজ করার পর ওর কোম্পানির লাইসেন্সটা চলে যায়। প্রায় এক বছর তিন মাস লাইসেন্সটা রিভোক ছিল, অনলাইনে দেখাইছিল।
জি।
তারপর এক বছর তিন মাস পর লাইসেন্সটা আবার ফিরে আসছে।
জি। হ্যাঁ।
তখন আমার কোয়েশ্চেনটা হচ্ছে যে ওই যে সময়টা এক বছর তিন মাস যে ও কাজ করছিল, কোম্পানি আবার ওরে ফুল টাইম কাজ কাজ দিচ্ছে, পে স্লিপও আসছে। ওইটা কি ILR অ্যাপ্লিকেশন করতে গিয়ে ওইটা কি কাউন্ট হবে কি হবে না?
হ্যাঁ।
আর দ্বিতীয় কোয়েশ্চেন
কি হয়েছে? কি করেছে উনি? কি দেরিতে এসছেন? কি বললেন?
কি?
উনি এক মাস, আ- আরেকবার একটু কুইকলি বলে ফেলবেন প্লিজ।
বলছি যে আমার যে ওয়াইফ ওয়াইফ আর কি দুই হাজার তেইশে আসছিল কেয়ার ভিসায়।
হ্যাঁ।
তো আসার পর তো ছয় মাস কাজ করছে, ছয় মাস কাজ করার পর আর কি আপনার এক বছর তিন মাস ওইরকম আপনার লাইসেন্স ছিল না আর কি, রিভোক হয়ে গেছিল। তারপর আবার ফিরে আসছে এক বছর তিন মাস পর।
জি। হ্যাঁ। আচ্ছা।
মাঝখানে যে মধ্যখানে যে গ্যাপটা ছিল ওইটা কি ILR অ্যাপ্লিকেশন করতে কি মানে ওইটা কি কাউন্ট হবে? আবার কোম্পানি আবার ফুল টাইম
ILR যখন অ্যাপ্লাই করবেন, দেখেন, ILR অ্যাপ্লাই ওনার যদি এই সময়টা জব সবকিছু ঠিকঠাক থাকে, এটা একেবারে গ্যারান্টি দিয়ে এখনই বলা যাচ্ছে না, কারণ হচ্ছে এটা একটু গ্রে এরিয়া। এই ব্যাপারে স্পেসিফিকলি হোম অফিস তেমন কথা কিছু বলে রাখে নাই। অল the ওয়েতে সমস্ত মানে স্কিলড ওয়ার্কার বা হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কারের যত রিকোয়ারমেন্টস আছে এগুলো মিট করে চলতে হবে, এটা অল the ওয়েতে এই কথা বলা আছে। কিন্তু তারপরেও যদি এই যে আপনাদের সিনারিও যেটা একই কোম্পানিতেই আছে কাজ এবং হোম অফিসেও তার সিক্সটি ডেজ এর ভিসা কার্টেল করে নাই এবং মাঝখানে এই কোম্পানির একটা বিরাট লম্বা সময়ের জন্য লাইসেন্স ছিল না, কোম্পানি আবার লাইসেন্স ফিরে পেয়েছে, তার মানে কি আগে যে লাইসেন্সটা যে কেড়ে নেওয়া হয়েছিল সেই সিদ্ধান্তটা আগে ভুল ছিল। তো সেই সিদ্ধান্ত যদি ভুল থাকে এবং ঠিকমতো যদি বাকি সময়টা ঠিক থাকে, আহ, আমার মানে পরামর্শ হচ্ছে যে এটা সমস্যা হওয়ার কথা না। আর আপনাকে যদিও এটা গ্রে এরিয়া, আমি বলবো যে পাঁচ বছর যখন কমপ্লিট হবে আবার একটু লয়ারের সাথে কথাবার্তা বলে তখনকার সিনারিও বুঝে আপনারা স্কিলড ওয়ার্কারের সেটেলমেন্টের ক্যাটাগরির অ্যাপ্লিকেশন আপনারা করবেন, ঠিক আছে?
জি।
তো সেটা সমস্যা হওয়ার সম্ভাবনা আমার মতে কম, কারণ হচ্ছে যে পরবর্তীতে লাইসেন্স ফিরে আসা মানেই আগের যে লাইসেন্সটা তারা রিভোক করেছিল, সেইটার ডিসিশনটা ভুল ছিল নিশ্চয়ই। কারণ নিশ্চয়ই আপনার ওনার যে এমপ্লয়ার তারা জুডিশিয়াল রিভিউ করেছে, প্রি অ্যাকশন করেছে, followed by that judicial review করেছে, তারপরে এক পর্যায়ে লাইসেন্স আবার রিটার্ন এসছে। তার মানে এটা প্রুভ হয়েছে যে আগের ডিসিশনটা রং ছিল হোম অফিসের। তাহলে তো তাহলে আর সমস্যা হওয়ার কথা কি? যদি ওই মাঝখানের সময়টা ঠিক মতো কাজ চালিয়ে গিয়ে থাকেন, it should be fine. ঠিক আছে?
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.